আমার অনেক পাওয়ার, আমার সব লাগবে, হিরো আলমের লাগবে, সাদমান লাগবে না, গার্লফ্রেন্ড হয়েও থাকবে না, নায়িকা হয়ে থেকে যাবে। সে আমার হিরো, তো তাকে আমি কেন কিস করবো? আপনারা ইয়া করেন, শুটিং সেটে যান, তখন আমি কিস করবো। আমাকে 17 প্রোম্যাক্স দেখ, তারপরে হচ্ছে
না পারফরম্যান্স না করা পর্যন্ত কেউ তো দেয় না।
কে না।
কক্সবাজার গেলেও তো এরকম
সবকিছু কি ক্যামেরার সামনে করে দেখাবো?
তাহলে কি ক্যামেরার পিছনে?
ক্যামেরার পিছনে দেখাবেন নাকি? তার
মানে কি ক্যামেরার পিছনে দেখাবেন?
এই আলম ভাই, মানে সবার একটাই কমেন্ট যে আপনি আলম ভাইয়ের মাল নিয়ে কেন ভিডিও করতেছেন, সবাই একটাই করছেন বা আমি আর পারতেছি না ভাই, আপনার মাল আপনি ধরেন, আমি ভাই চলে যাই।
মাল মানে কি?
নায়িকা বলবা,
মাল কি নায়িকা বলো,
নায়িকা, আপনার নায়িকা বলবা,
সবাই তো কমেন্ট এটাই করে।
আচ্ছা দাঁড়াও, আমি একটা কথা বলি।
মালই বলে।
তখন এই যে উনি প্রশ্ন করছে, উনি বলল যে আলম ভাই কিছুদিন আগে দুধ দিয়ে গোসল করলো, কিন্তু তারপরও সে অসংখ্য নায়িকা নিয়ে মেয়েদেরকে নিয়ে ডলাডলি কেন করে? এটার উত্তরটা আমি দিব। তো ঘটনা হয়েছে, সে দুধ দিয়ে গোসল করছে আলম ভাই, তো সে কি দুধ দিয়ে গোসল করার সময় বলছে আমি কোনো মেয়ে নিয়ে শুটিং করব না, কোনো মেয়ের সাথে আমি মিউজিক ভিডিও করব না, কাজ করব না? এটা কি বলে দুধ দিয়ে গোসল করছিল? করে নাই তো।
কি বলছিল?
হ্যাঁ, কিছুই না, সে দুধ দিয়ে গোসল করছে, তার মনে হয়েছে সে অতিরিক্ত পাপ করে ফেলছে।
কি বলছিল? কিছু বলছে, একটা কিছু বলছে।
আমি করে দিই।
রিয়ামণিকে নিয়ে কিছু একটা বলছে, সেটা বলে।
আচ্ছা, এখানে আমি রিয়ামণিকে নিয়েও কিছু বলতে চাই না, আর ম্যাক্স ওবিরো নিয়েও আমি কিছু বলতে চাই না।
দুধ দিয়ে
আমি হিরো আলমের কথা বলতে চাই এখানে।
দুধ দিয়ে গোসল করে বলেছিল যে রিয়ামণি কিছু কিছু বিষয় বলেছিল, সেই বিষয়টা আপনি বলেন।
হ্যাঁ, রিয়ামণিকে তালাক দিছে, সেজন্য হিরো আলম ভাইয়া দুধ দিয়ে গোসল করছে, যে রিয়ামণিকে আর কখনো সে তার কাছে নিয়ে আসবে না। আচ্ছা, আমরা ওইটা বাদ দেই। তো হিরো আলম ভাইয়া এখন 30টা মেয়ে না, সে 1000 মেয়ে নিয়ে শুটিং করতে পারে, 1000 মেয়ের সাথে সে ওঠা বসা করতে পারে, কারণ তার হচ্ছে মানসিক শান্তির একটা প্রয়োজন আছে। সে কি এখন রিয়ামণির জন্য কি মরে যাবে? আপনারা কি এটা চান?
না না,
যে এক নারীতে আসক্ত হয়ে জি,
দিতে পারবেন কিনা? সেই মনের শান্তিটা আপনারা দিতে পারবেন কিনা?
অবশ্য মনের শান্তি কেন ভাই, আমরা তাকে যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা দিব। তার লাইফে হয়তো রিয়ামণি চলে গেছে, নুসরাত চলে গেছে তাকে কষ্ট দিয়ে, তার লাইফে তার থেকে বেটার কেউ আসবে আলম ভাইকে খুশি রাখার জন্য, ভালো রাখার জন্য। এখন তো আলম ভাই তো একটা মেয়ের জন্য তার পুরো জীবন নষ্ট করে দিবে না। তার সঙ্গ দিতে পারবো।
কেমন সঙ্গ?
এই যে শুটিং সেটে একসাথে আমরা সারাদিন থাকতে পারবো, হাসি ঠাট্টা হই হুল্লোড় এগুলো করতে পারবো। আমরা তো তাকে হচ্ছে যে অন্য কিছু শান্তি তো আমরা দিতে পারবো না, তাই না?
আচ্ছা, নুসরাত রিয়ার যেই প্রশান্তিটা দিত, সেই প্রশান্তিটা কিভাবে দেবেন? আপনি বললেন যে তার মনের যে একটা চাহিদা ছিল সেটা তো পূরণ করতে পারবো না আমরা।
না।
তাকে এখন কিভাবে করা যায়, কারণ সে তো এখনো ডিপ্রেশনে রয়েছে।
আচ্ছা, একটা মানুষের কি আপনার হচ্ছে ওই যে রিয়ামণি আর নুসরাত যেই মানসিক শান্তিটা দিত, আমরা কি থার্ড পারসন এগুলো দিতে পারবো?
সেক্ষেত্রে সেটার জন্য কি করতে পারবেন আপনারা?
শোনেন, একটা মানুষের ডিপ্রেশন কাটিয়ে ওঠার জন্য সে যদি পাঁচটা মানুষের সাথে ওঠা বসা করে, সঙ্গ দেয়, আস্তে আস্তে সে কি করবে, ওই সাইডটা ভুলে যাবে। হিরো আলমকেও কেউ ভালোবাসবে, অসংখ্য ভালোবাসবে, চোখে হারাবে। হিরো আলম যেমন রিয়ামনির জন্য পাগলামি করতো, আপনার দুদিন পর পর সুসাইড করতে যাইতো, ঘুমের ওষুধ খাইতো, হিরো আলমের জন্য কোনো না কোনো এক মেয়ে এসে এরকম পাগলামি। যে বললাম না, মেয়েরা এখন তাকে ইউজ করতে চায়। আপনি দেখবেন হিরো আলম মানেই হচ্ছে ভাইরাল একটা ব্র্যান্ড। তো এখন অনেক মেয়ে দেখবেন বুড়া নাই দুরা নাই, সবাই কি করবে?
আপু, আইফোন 16 প্রো ম্যাক্স আছে তো?
আইফোন 16 প্রো ম্যাক্স, এই যে এই যে আইফোন 16।
ফ্যান দাও এক মিনিট ভাই।
ডান পাশে দিছে না বাম পাশে দিছে?
এই আমরা
ডান পাশের জন দিছে না বাম পাশের জন?